হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সাতাশ ছয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবারের গেম নিয়ে চলে এসেছি। গেমটি দেখানোর আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে যখন আমি বাজি টু বাজি টিপস দেবো সরাসরি গেমটি তোমাদের কাছে চলে যাবে। বেশি কথা বাড়াবো না, এবার চলে যাবো আগের দিন কী কী গেম পাস হলো। বলেছিলাম আগের দিন ধামাকাদার গেম দেবো, পুরো ধামাকাদার গেম দিয়েছি। আগের দিন তিন থেকে চার বাজে যেটা ছিল ওটা আমি কমেন্টে লিখে দিয়েছিলাম। যারা যারা কমেন্টটা চেক করেছো হয়তো দেখতে পেরেছো যে কমেন্টে লিখেছিলাম এটা তিন থেকে চার বাজে না, এটা পাঁচ থেকে ছ বাজে হবে। এটা ভুল করে আমার তিন থেকে চার লিখে দিয়েছিলাম। তা বলেছিলাম পাঁচ থেকে ছ বাজে one two three four five পাঁচ বাজে, এখানে নাম্বার টু পাস করে গেছে। এক থেকে দু বাজে দিয়েছিলাম one two zero eight nine, যেখানে নাম্বার জিরো পাস করে গেছে। এক থেকে চার বাজে দিয়েছিলাম ওয়ান সিক্স টু সেভেন, এখানে বলেছিলাম হান্ড্রেড পার্সেন্ট পাস হয়ে পাস হয়ে গেছে নাম্বার সিক্স। এক থেকে ছ বাজে দিয়েছিলাম তিন সংখ্যা ওয়ান টু ফাইভ, এখানে নাম্বার টু পাস করে গেছে। এক থেকে আট বাজে দিয়েছিলাম থ্রি এইট, এখানে কিন্তু নাম্বার এইট পাস করে গেছে। আর ভিডিও কমেন্ট বক্সে বাজি টু বাজি দিয়েছে পাঁচ বাজি, চার বাজি, সাত বাজি, আট বাজি দিয়েছিলাম, তার মধ্যে পাঁচ বাজি আর আট বাজি পাস গেছে, আর চার বাজি সাত বাজিটা মিস গেছে। এই ছিল আগের দিনের গেম। প্রতিটা সেট ধামাকাদারভাবে পাস হয়েছে। বলেছিলাম প্রত্যেকটা সেট পাস হবে। আর ভিডিও কমেন্টটা ভালো করে চেক করবে, কেন কোনো দিন যদি আমার কোনো ভিডিও ভুল থাকে বা ভিডিওর মধ্যে বা ভুল করে রেখেছি, যেমন কালকে যেমন ভুল লিখেছিলাম তিন থেকে চার বাজি, তারপর পরেরটা আমি ঠিক করলাম, কমেন্টে বলে দিয়েছিলাম, কমেন্টটা দেখলে বুঝতে পারবে। তারপর কমেন্টটা চেক করবে, যদি ভুল থাকে আমি এটা কমেন্টেই করে দিই, তখন তো আর ভিডিও বানানো সম্ভব না, তাই কমেন্টে আমি বলে দিই। তাই তোমাদের সবসময় বলি যে ভিডিওটা কেউ স্কিপ করবে না, কারণ ভিডিওর মাঝখানে অনেক কথা বলি, যে কথাগুলো যদি তোমরা গেম দেখে যদি বেরিয়ে চলে যাও তাহলে কথাগুলো শুনতে পারবে না, পরে বলবো দাদা আমি তো লস খেয়ে গেলাম। আমার কিন্তু প্রতিটা সেটই পাস হয়েছে, কোনোটা সেট মিস যায়নি। এবার সাতাশ তারিখে গেম, সাতাশ তারিখে এক থেকে দু বাজিটা থাকবে one two zero three four, এক থেকে দু বাজি one two zero three four, এক থেকে দু বাজি। এক থেকে চার বাজি থাকবে four five nine zero, hundred percent pass হবে। এক থেকে ছ বাজি থাকবে ওয়ান টু সিক্স সেভেন, এক থেকে আট বাজি থাকবে ওয়ান সিক্স, মানে দু সংখ্যা। আর সাত থেকে আট বাজি দু বাজি rolling one seven eight nine zero, hundred percent pass হবে। এটা ছিল বৃহস্পতিবারের গেম। আর ভিডিও কমেন্ট বক্সে আমি বাজি টু বাজি টিপস দিয়ে দেবো, তাই সবাই ভিডিও কমেন্ট বক্সে চেক করবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করলেই তোমরা কমেন্ট দিলে তোমরা তোমাদের কাছে সরাসরি কমেন্টটি চলে যাবে, নোটিফিকেশনটা অন করে রেখো। আর ওয়ান টাইম পাস, একবার পাস হলেই ছেড়ে দেবে, বেশি বাই করবে না। দেখা হচ্ছে তোমার সাথে আগামী দিন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।